বাসার থেকে একটা জিনিস ঠিক করে যাব আর বাহিরে গিয়ে ওটা চেঞ্জ হবেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে একটু কেনাকাটার দরকার ছিল, আর আমি হচ্ছে আগে গিয়ে বের হয়ে গেছি, ওদিক থেকে শিমু আসতেছে, আর এই যে দেখি অন্তু হচ্ছে এক্সাম দিয়ে আমার জন্য ওয়েট করতেছিল। আমি ওকে হচ্ছে আগে থেকেই বলে রাখছিলাম যে আমার জন্য ওয়েট করো, দেন আমরা একসাথে হচ্ছে ব্যাক করব বাসায়। তো আমার বোনও এদিকে কল করে বলতেছে যে আমি আসতেছি, তোরা থাক, দেন আমাকে হচ্ছে জয়েন করবি। সো তার জন্য ওয়েট করতে করতে হচ্ছে টেস্টিতে বসে বসে এতক্ষণ আমার ফেভারিট টার্কিশ কেকটা খেলাম। আর অন্তু হচ্ছে এখান থেকে মোমো টেকওয়াই করে নিছে, তো ওর হচ্ছে এটা অনেক পছন্দ। আর এদিকে আমি দিদুকে খুঁজতে খুঁজতে যাইতেছি, মানে সে কই আছে, তারপর দেখলাম সে হচ্ছে গোল্ডের দোকানে, মানে তার একটু কাজ ছিল। সো এই তো আমার আইসু বুড়ি, মানে ওকেও নিয়ে আসছে। তো দুই দিন পরেই হচ্ছে আইসুর বার্থডে, তো আমরা টুকটাক প্রিপারেশন করতেছিলাম, যদিও এবার কোনোই সেলিব্রেশন হবে না। আসলে পরপর এবার অনেক কিছু হয়েছে, তো এই জন্য আর কারোই কোনো এনার্জি নাই যে আবার একটা ইভেন্ট করি বা গেট টুগেদার যাই হোক, ছোট করে বড় করে যেটাই হোক ওইটা করি, মানে কারোই এনার্জি নাই। যাই হোক, আজকে বেসিক্যালি বের হয়েছি, টুকটাক কেনাকাটা আছে, গিফটের জন্য কিছু কিনবো এই জন্য। তো দিদু বললো তোরা তাহলে আগে আগে চলে যা, তোদের আগে কাজটা শেষ করে ফেল। তো আমাদের এদিকে একটা বেস্ট বাই আছে, মোটামুটি ভালোই জিনিসপত্র আছে, তো দেখতে আসছি আজকে কি কি জিনিস আসছে নতুন। সো যদি পছন্দ হয় তো কিনবো, না হলে এটা পেন্ডিংয়ে থাক। তো হাঁড়ি পাতিল হচ্ছে দেখতেছিলাম যে কি কি আসছে নতুন নতুন। তো আমার ক্যাসারোলের একটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু প্রাইস এত বেশি হাই। তো আমরা হচ্ছে কি কিনছি সেটা আমার নেক্সট ভিডিওতে দেখাবো, এত সুন্দর হয়েছে। তো এর মধ্যে আমার বোনও চলে আসছে, সেও হচ্ছে বাসার জন্য টুকটাক জিনিস নিল। তো সে হচ্ছে এয়ার ফ্রায়ার দেখতেছিল, তো এটা স্পেস কম ছিল আর লিটারও অনেক কম ছিল, যার কারণে এটা নেওয়া হয় নাই। তো এরপর হচ্ছে আমাদের বাসায় চলে যাওয়ার কথা ছিল, আর আমি এখানে একটা কেকও নিয়ে নিছি, আমার আব্বু আম্মুর যেহেতু আজকে অ্যানিভার্সারি। আর এই কয়দিন বাসায় অনেক রিচ ফুড খাওয়া হয়েছে, এজন্য আমি হচ্ছে আর রান্নাবান্না করি নাই, আর দাদুর যেহেতু শরীরটাও ভালো না। তো আমার বোন বলতেছিল তাহলে সাফিনসে চল, আজকে যেহেতু খাওয়া দাওয়া হয় নাই, মানে দুপুরে বের হয়েছি কেউ খাওয়া দাওয়া করি নাই, আর আমাদের ফ্রেন্ডরা তো আমাদের না বলেই প্রায় আসে এখানে ঘুরে টুরে যায়। সো দিদু বলল তাহলে চল আজকে আমরা যাই। তো আমরা হচ্ছে এখানে গল্পগুজব করলাম, আর আমার বোন তো এখানে নিশ্চিন্তে আছে, মানে ভাইয়া হচ্ছে বাসায় নাই, ভাইয়া বাসায় না থাকলে সে রাত নয়টা দশটা বাজে বাসায় গেলেও সমস্যা নাই। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, আর আমি হচ্ছে বাসার জন্য প্যাক করে নিছি, মানে আমি আগেই চিন্তা করে রাখছিলাম যে আজকে বাইরের থেকে খাবার পার্সেল করে নিব, আর এই জন্যই হচ্ছে রান্নাবান্না কিছু করি নাই, আর একটু বাসার থেকে লেট করেও বের হইছি। তো দিদুরা হচ্ছে আগেই চলে গেছে, আর আমি আর অন্তু বসেছিলাম, আমাদের অটো আসতেছিল। তো অন্তুকে বলতেছিলাম তোমার আর বাসায় যাওয়ার দরকার নেই, তুমি একদম কালকে আবার এক্সাম দিয়ে দেন বাসায় আইসো। তো এই তো বাসায় আসলাম, আসার পর দেখি তিন ঘন্টা যাবত লোডশেডিং, এত রাগ লাগছে। তো এই তো একটু কেক কাটলাম, সবাই মিলে কেক খেলাম। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিওর জন্য টিল then take care, আল্লাহ হাফেজ।